এজন্য আল্লাহ বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। এখন সবাই বলবেন হুজুর আমরা তো সবাই মুসলমান, আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমরাও তো মুসলমানই করে ছোটবেলায় মুসলমান হয়েছি, ঠিক না? তাহলে আবার কোন মুসলমান হইতে হবে? এজন্য আল্লাহ বললেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিম না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না, মুসলিম না হয়ে তোমরা কবরে এসো না, কারণ তোমরা যদি মুসলমান না হয়ে কবরে যাও তাহলে কবরে তোমরা কোনো অ্যান্সার দিতে পারবে না, কোনো জবাব দিতে পারবে না। তোমাদেরকে কবরে ধরা হবে, তোমাদেরকে কবরে ফেরেশতারা কঠিন শাস্তির মধ্যে ফেলে দিবে। এজন্য সবাই বলেন আমাদেরকে মুসলমান হওয়ার দরকার আছে না নাই? এখন সবাই বলবেন হুজুর আমরা তো সবাই মুসলমান, আমার বাপ মুসলমান, আমার দাদা মুসলমান, আমরাও তো মুসলমানই করে ছোটবেলায় মুসলমান হয়েছি, ঠিক না? তাহলে আবার কোন মুসলমান হইতে হবে? কিন্তু আল্লাহ তাআলা বললেন নো, তুমি মুসলমানই করছো, তোমার বাবা মুসলমান ছিল, তোমার দাদা মুসলমান ছিল, that's not enough, এটা যথেষ্ট না। তোমাকে মুসলমান শুধু নামে মুসলমান হলে হবে না, তোমার বাপ মুসলমান, তোমার নামটা মুসলমানের মতো, এই জন্য তুমি পার পাবা না। মুসলমান হতে গেলে তোমাকে মুসলমানের মতো কাজ করা লাগবে, ঠিক কিনা? মুসলমানের কাজ করতে হবে। এখন আপনারা বলেন ডিজে পার্টি করা এটা কি মুসলমানের কাজ? কথা বলে। নামাজ ছেড়ে দেওয়া, নামাজ কাজা করা এটা কি মুসলমানের কাজ? মানুষকে ঠকানো এটা কি মুসলমানের কাজ? ভালো লোকের পক্ষপাত দিয়ে খারাপ লোকের পক্ষে যাওয়া এটা কি মুসলমানের কাজ? সমাজের মধ্যে ভালো কাজ না করে খারাপ কাজ চালু করা এটা কি মুসলমানের কাজ? ওয়াজ মাহফিলে ওয়াজ শুনতে এসে ওয়াজ মাহফিলে ডিস্টার্ব করা এটা কি মুসলমানের কাজ? প্রত্যেকটা ভালো কাজ হচ্ছে মুসলমানের কাজ, আর প্রত্যেকটা খারাপ কাজ হচ্ছে শয়তানের কাজ। কিসের কাজ? শয়তানের কাজ। আমাদেরকে শয়তানের কাজ বাদ দিয়ে মুসলমানের কাজ করে প্রকৃত খাস মুসলমান হওয়ার দরকার আছে না নাই?